আচ্ছা, ঠিক আছে। ওই
কোন কিটা?
না, আমরা একটা করণ লাগবো।
চিহ্নিত করা হচ্ছে না কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। ত্রিপুরা রাজ্যের উনিশশো আশি সনের জুন মাসে বাঙালি গণ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাঙালি ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাঙালি ঐক্য জিন্দাবাদ। এক হও, এক হও, এক হও। বাঙালি ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাঙালি ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তদন্ত কমিশন গঠন করতে হবে, করতে হবে, করতে হবে। ত্রিপুরা রাজ্যের উনিশশো আশি সনের বাঙালি গণহত্যায় জড়িত অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করতে হবে, করতে হবে। গণহত্যায় জড়িত অপরাধীদের চিহ্নিত করা হচ্ছে না কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। ত্রিপুরা রাজ্যের উনিশশো আশি সনের জুন মাসের
আজকে আমরা এখানে সমবেত হয়েছি আশি সালের জুনের যে গণহত্যা ছয় তারিখ যেটা শুরু হয়েছিল, যেই গণহত্যাকে কেন্দ্র করে স্বাধীনোত্তর ভারতবর্ষে প্রায় ছয় হাজারের উপর বাঙালি খুন হলো, হাজার হাজার বাড়িঘর ধ্বংস হলো, শয়ে শয়ে মা বোন ধর্ষিত হলো, কোটি কোটি টাকা সম্পদ বাঙালি শেষ হলো এবং কয়েক লক্ষ বাঙালি এডিসি প্রত্যন্ত অঞ্চল ছেড়ে চলে আসতে বাধ্য হলো নিরাপত্তার অভাবে, প্রাণের ভয়ে, যারা আজও বাড়ি ঘরে ফিরতে পারেনি। এই যে ঘটনা, এত বড় একটা ঘটনা, শিখ শিখ নিধনের বিচার হলো এই সাম্প্রতিক কিছুদিন আগে, অথচ এত বড় একটা ঘটনা নিয়ে কারোর কোনো মানে এই পর্যন্ত কারোর কোনো মাথা ব্যথা নেই, না সিপিএমের, না কংগ্রেসের, না বর্তমানে যারা শাসক দল ক্ষমতা আসার আগে কিন্তু বলছিল এরা ক্ষমতা আসলে এগুলি বিচার বিভাগ তদন্ত করবে, দোষীদের শাস্তি দেবে। আজকে সাত বছর গত হতে চলছে, কিচ্ছু নেই, এখনও ঘটনা চলছে। তো এই যে পরিষ্কার হয়ে গেছে বিষয়টা, আমরা দেখছি সিপিএম আমরা আমল দেখেছি, যারা উগ্রপন্থী, যারা এই ঘটনায় যুক্ত, তাদেরকে আত্মসমর্পণের মাধ্যমে চাকরি, লোন ডোল, সরকারি সুযোগ সুবিধা পথ পাইয়ে দেওয়া হয়েছে। এবং জুট আমলও এই যে টিএনবির নায়ক যিনি বিজয় রাংখল, তাকে দিল্লিতে ডেকে নিয়ে পুরস্কৃত করা হয়েছে। বর্তমান আমলটা ঠিক তাই চলছে, যারা বাঙালি মারছে তাদের কে পুরস্কার দেওয়া হচ্ছে। রিয়াং শরণার্থীকে কেন্দ্র করে আমরা দেখলাম, যারা রিয়াংরা এখানকার স্থানীয় বাঙালিদেরকে মারলো তারা কিচ্ছু পেল না, ওরা বাইরের এখান থেকে এসে ছশো কোটি টাকা প্যাকেজ দেওয়ার পুনর্বাসন পেলো। এখনও ঘটনা চলছে, ওই সেদিনও ঘটনা উপরে আপনারা জানেন। এই যে বিষয়গুলো এখন পরিষ্কার, ত্রিপুরাতে তুষণ নীতি চলছে, ভোটের রাজনীতি চলছে, সিপিএম আমল ছিল, কংগ্রেস আমলে চলছে, বর্তমান আমলে একই চলছে। আমরা কি এইভাবে মার খেতে খেতে শেষ হয়ে যাব? এবং যারা মরল, হ্যাঁ, তাদের পরিবারের আজকে অবস্থাটা চিন্তা করেন, যারা বাড়িঘর ছাড়লো লক্ষ লক্ষ মানুষ আজও সস্থানে ফিরতে পারেনি, তাদের অবস্থাটা চিন্তা করেন, তাদের পেছনে কেউ নেই, পাশে কেউ নেই, না সিপিএম, না কংগ্রেস, না বর্তমানে যারা ক্ষমতা রয়েছে তারা। কাজে এইটা আমরা আর মানতে পারি না। এই দেশের মানে ভূমিপুত্র বাঙালি, অবিভক্ত ভারতের স্বাধীনতার রূপকার বাঙালি, এই দেশের উন্নয়নের, এই রাজ্যের উন্নয়নের কারিগর বাঙালি। বাঙালি কি গাঙের জলে ভেসে এসেছে? আমরা কি সারা জীবন এইভাবে মার খেয়ে খেয়ে যাব? এটা চলতে পারে না।
তাই আমরা এই আন্দোলন করে যাচ্ছি। আশির জুনের গণহত্যা যারা নিহত হয়েছে তাদের যারা দোষী এই ঘটনা তাদেরকে চিহ্নিত করার জন্য বিচার বিভাগীয় তদন্ত কমিশন তখন থেকে দাবি করছে, এখনও করছি। যতদিন না হচ্ছে আমরা আমাদের আন্দোলন চলবে। চিহ্নিত করে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, শাস্তি দিতে হবে, যারা ক্ষতিগ্রস্ত তাদের পূর্ণ ক্ষতিপূরণ দিয়ে পুনর্বাসন দিতে হবে। এবং আগামী দিনে বাঙালিকে ধ্বংস করার জন্য এই যে কনস্পিরেসি ষড়যন্ত্র বিভিন্ন পার্টি মিলে করে চলেছে, বাঙালিকে যদি তারা বুঝতে ভুল করে সিংহের জাতি বারবার মার খাচ্ছে, এইটা আর মানা হবে না। আন্দোলন অচিরেই বিরাট আন্দোলন তৈরি হবে, মানুষ প্রস্তুতি নিচ্ছে এবং এই আন্দোলনে সবাইকে সামিল হওয়ার জন্য আবেদন জানাবো। আজকের দিনে দাঁড়িয়ে যারা নিহত হয়েছে তাদেরকে আমরা শ্রদ্ধা নিবেদন করেছি এবং এই গণ আন্দোলনে সবাই সামিল হওয়ার জন্য আহ্বান রাখছি। এই কর্মসূচি আজকে আমাদের শুধু এখানে নয়, সারা রাজ্যে হচ্ছে। আমরা আমাদের লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাবো, এর জন্য সবাই সহযোগিতা কামনা করছি। এর জন্য আমাদের আজকের এই কর্মসূচি। নমস্কার।